এই যে মিঠি এলো পার্কে। কোথাকার পার্ক এটা? এটা কোথাকার পার্ক? যাও টিকিট নিয়ে আসো, বলো দুটো টিকিট দাও, একটা টিকিট লাগবে।
একটা টিকিট লাগবে।
মিঠির ফেভারিট জায়গা কোথায় এটা? মিঠির ফেভারিট জায়গা কোথায়?
পার্ক।
পার্ক। মজা লাগছে? ফুল তুলেছো তুমি? তুমি এই পার্কে আগে এসেছিলে?
এসেছিলাম
কতবার?
একবার, একবার,
কতবার এসেছিলে? মনে হয় দুবার।
তিনবার,
না, মনে হচ্ছে দুবার এসেছিলে।
তিনবার।
লজ্জাবতী গাছ কোথায়? এই যে লজ্জাবতী গাছ, ঠিক আছে, পিঙ্ক কালারের ফুল হয়।
সব আমি একেবারে বন্ধ করে দিচ্ছি, সব বন্ধ করে দিচ্ছি। বন্ধ হয়ে গেছে, ওরা এখনো জেগে আছে। একটু পাও।
এখানে অনেক লজ্জাবতী গাছ আছে তো।
হ্যাঁ, বাগান হয়ে গেছে পুরো লজ্জাবতী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওই দেখো কাঠবেড়ালি, ওই যে কাঠবেড়ালি পালালো। করো করো করো, ওঠো ওঠো।
হাই বন্ধুরা, আমি এখন পৃথিবীর সবথেকে বেশি উপরে। ভয় লাগে, ভয় লাগছে মা।
আসো আসো, আমি আটকে দেবো। আসো
আমাকে ধরো, আমার হাতটা ধরো।
আসো, ওঠো ওঠো ওঠো। ছোট ছোট বুনুদের জন্য, ছোট বুনুদের জন্য।
হ্যাঁ, একটু উঠে দেখি কেমন লাগে।
আসো,
আমার খুব মজাও লাগে।
মজাও লাগে।
হ্যাঁ, এটাতে দিতে হলে লেগে লাগে।
আসো, হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ছোট্ট দোলনা, দোলনাতে একটু ওঠো ওঠো ওঠো।
জাম্পিং আছে মাম্মা ওখানে। এখানে কি আছে? এখানে র্যাবিট আছে না কি আছে? পাখি দেখো বাবা, পাখি।
আমি একটু কাছে গিয়ে দেখি।
হ্যাঁ চলো একটু পাখি দেখি। কাঠবেড়ালি, কাঠবেড়ালি বাবু ওই যে ভেতরে আছে কাঠবেড়ালি। ওই যে ওই সাইডে দেখো, ওই দেখো।
এখানে দেখলো।
হ্যাঁ বাবা র্যাবিট ইঁদুর এগুলো বড় বড় ইঁদুর।
হ্যাঁ হ্যাঁ,
র্যাবিট তো হোয়াইট হয়, এরকম কি হয় র্যাবিট? আমি তো জানি না।
না এরকমই হয় ইঁদুর।
দেখো ওদেরকে কত ঘাস দিয়েছে।
আমি একটা ঘাট দিব।
না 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 বারণ, না না অ্যালাউ নেই, বলবে বাইরের খাবার অ্যালাউ নেই।
এরা কোথা থেকে পেলো? এরা কোথা থেকে দেয়?
এই দেখো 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 মা তোমাকে কিসে করবে। কি কিউট না মাম্মা, দেখো দেখো
কেটে না সারো সারো।
কেসা হো র্যাবিট, তোমাকে কিসি করবে।
আমাদের
এটা খেতে পারবে না মনে হচ্ছে।
डबल 20 क्या होता है?
এই মিঠি এখন ট্রেনে উঠবে, টিকিট কাটতে গেছে। বলো টিকিট দাও, বলো বলো টিকিট দাও।
টিকিট দেওয়া যাবে না, না আরো লোক লাগবে, চারজন না হলে টিকিট দেওয়া যাবে না।
হবে না? না তাহলে একটু ওয়েট করি মাম্মা।
ধরে পরে আসো, লোক না হলে হবে না।
হুম হুম বলো চলো মিঠি চলো। ও খুব গরম লেগে গেছে, বলছে আমি আইসক্রিম খাবো। তাই যে পার্কের থেকে ওখান থেকে পারমিশন নিয়ে মিঠি বেরিয়ে এখন গিয়ে বসে খাবে আইসক্রিম। কোথায় বসবে?
ওখানে।
চলো বসে খেয়ে তারপরে আবার খেলবে। ঠিক আছে চলো। এই যে মিঠি এখানে বসবে, বসে খাবে আইসক্রিমটাকে খেয়ে তারপর মিঠি। তোমার আইসক্রিমটা কেমন খেতে? টেস্টি? মজা লাগছে?
হ্যাঁ,
পার্কে ঘুরেও মজা লাগছে? ট্রেনে উঠবে, ট্রেনে বললো চারজন না হলে ওঠাবে না, তাই জন্য ওয়েট করছে। আরো দুজন হলে আমরা দুজন, চারজন হবে, তো ওই জন্য মিঠি ওয়েট করছে।
এই যে জিরাফ, মিঠি, আমি, মিঠির আইসক্রিম, আমরা এখানে বসে ওয়েট করছি আর দেখছি বসে বসে যে ট্রেনে যদি কেউ ওঠে তাহলে আমরা একদম দৌড়ে চলে যাব। রোদটা পড়ছে দেখেছো বাবা? এতগুলো আইসক্রিম খেলে।
এদিকে দেখা সারা আমি বন্ধ কর।
এই যে আমরা এখন অনেক অপেক্ষার পর এই যে মিঠি ট্রেনের টিকিট পেল আর ট্রেনে উঠেও বসলো, তাই তো? মজা লাগছে?
হ্যাঁ, আমি একটা টিকিটের মালিক।
তুমি তো টিকিটের মালিক।
পয়সা দেন, পয়সা।
এই নাও, এই নাও টিকিট।
না, 10টা দেন, 10।
10টা টিকিট লাগবে তোমার?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বসেন।
টিকিট দেখি, টিকিটটা দেখান একটু। কত করে টিকিট?
এটা
25, 25,
0 0 টিকিট না, 0 টিকিট।
25 rupees। আর তোমার টিকিট কোথায়?
আমি টিকিট নাই।
তুমি ছোট ছোট, ছোটদের লাগবে না? হুম
মা দেখো এখানে কালারিং ফুল,
হুম, খুব সুন্দর।
দা বেগুনি,
হুম, স্টার্ট হয়ে গেল? এই তো ট্রেন চলছে। ঘোরো মামা এদিকে একটু। খুব সুন্দর পার্ক। পার্কের নামটা কি বাবা?
ভালো থাকবার।
বালুরঘাট পার্ক। খুব সুন্দর বাচ্চাদের পার্ক না? অনেক কিছু আছে খেলার। লেগে যাবে মাম্মা, লেগে যাবে, লেগে যাবে, ওঠো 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 ওঠো, লেগে যাবে মাম্মা। এই যে এরপর মিঠি এটাতে আসবে, বেলুনের ভেতরে ঢুকবে। ঠিক আছে, দেখো যে কিভাবে করতে হয়। কেউ ভয় পাচ্ছে? ভয় পাচ্ছে না, তুমিও ভয় পাবে না। হ্যাঁ, সুন্দর করে করবে। ওটা করে নাও, আমাকে করে নাও। উপরের দিকে ওঠো, মিকি মাউসের মতো করে উপরে ওঠো, ওঠো, উপরে ওঠো।
ওঠো ওঠো ওঠো, উপরে ওঠো। হ্যাঁ বমি? আচ্ছা আসো আসো। ওই দোলনায় গিয়ে বসো, ছোট্ট ছোট্ট দুটো দোলনা আছে, যাও যাও। কি বানিয়েছো?
একটা বেলুন, বেলুনের উপরে এরকম যার খাবার
আসো চলো। তোমার আজকে শোনো, আজকে তোমার কেমন লাগলো পার্কে ঘুরে?
ভালো।
খুব ভালো। চলো এবার চলো, অনেক মজা করেছো আজকে, চলো এবার চলো।
এটা আমি ফেলে এই পাতাটা নিয়ে রান্না করবো ঘরে।
চলো এবার হ্যাঁ ঠিক আছে চলো। কি করছো? চলো চলো, টাটা টাটা, বাই বাই করো।
আমি হাওয়া খাবো দাদা। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওতে যদি তোমাদের লাইক এন্ড কমেন্ট জানিয়ে ভালো লাগে তাহলে লাইক এন্ড কমেন্ট সাবস্ক্রাইব করে দে, আর আমাকে হালটা দিয়ে দিও।
ভালো লাগে
বাই।
হ্যাঁ বাই।